নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আজকে একটা খিচুড়ি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এখানে মেয়ে খেতে চাইলো যে মা ঠান্ডা পড়ে যায়, অনেকদিন খিচুড়ি খাই না, তা একটু খিচুড়ি করো। এটা নিরামিষ খিচুড়িও বলতে পারেন, আবার ডিম দিয়েও করতে পারেন। তা আমি ডিম ছাড়াই করব, সবজি টবজি দিয়ে, একটু সোয়াবিন দিয়ে। এখানে দেখুন আমি এই সরু চালটা তিনশো সাড়ে তিনশোর মতো নিয়ে নিয়েছি। আর এখানে মটর ডাল দুশো আর মুগ ডাল একশো। মটর ডালটা আমি ভালো করে ধুয়ে কিছুটা সিদ্ধ করে নিয়েছি, আর মুগ ডালটা আমি শুধু ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। হাঁড়িতে দেখুন জল দিয়ে দিয়েছি। এবার জলটা গরম হয়েছে, এবার আমি এটাকে ডালগুলো এবং চালটা এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা ফোটার অপেক্ষায় থাকবো। এদিকে চালটাও আমরা ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এবার আমরা চালটাকেও দিয়ে দেব। বন্ধুরা, আমাদের চালে ডালে যে ফুটাতে দিয়েছিলাম সেটা আমাদের কতটা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমরা এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। হলুদটা যদি আমি আগে দিতাম তাহলে চাল ডালটা সিদ্ধ হতো না, শক্তই থেকে যেত। তাই চাল ডালটা সিদ্ধ হওয়ার পরেই হলুদটা দেওয়া ভালো। হলুদটা দিয়ে দিলাম, দিয়ে আমরা একটু নাড়িয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ পরিমাণ মতো নুন, যাতে বেশিও না হয় কমও না হয়। আগে অল্প করে দেবো, পরে লাগলে আবার দেওয়া যাবে। দিয়ে এটাকে আমরা নামিয়ে রাখবো। নামিয়ে এবার আমরা একে একে সবজিগুলোকে ভেজে নেব। কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। আর খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা জানেন খুবই ভালো লাগে। আর বেগুনটাকে আমি নুন হলুদ চিনি মাখিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে বেগুন ভাজাগুলো ছেড়ে দেবো। আঁচটাকে আমরা মিডিয়াম আঁচেই রেখে বেগুনটাকে আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, আমরা বেগুনটা ভেজে নিয়েছি। এবার আমরা পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, কারণ খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা পাঁপড় ভাজা খুব ভালোই লাগে। তেলটা গরম করে নিয়েছি। আর ফুলকপিগুলো আমি এই ফুলকপিগুলো আমি জলে ভাপ দিয়ে ফেলে হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে আমি একে একে ভেজে তুলে রাখবো। দিয়ে দেবো কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু চিনি। দিয়ে এটাকে আমরা লাল করে হালকা লাল করে ভেজে নেব।
বন্ধুরা, আমাদের ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমরা তেলে, অল্প তেলে সোয়াবিনটা নুন, হলুদ আর চিনি মাখিয়েছিলাম। এবার এটাকে আমরা হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। সোয়াবিনটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে যাতে কাঁচা গন্ধ না ছাড়ে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন, আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আলু, কড়াইশুঁটি, গাজর আর একটু টমেটো কুচিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এটাকেও আমরা হালকা লাল করে ভেজে নেব। সব সবজি একটু ভেজে নিতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে, খেতেও ভালো লাগবে না। তাই আমরা এটাকেও একটু হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দেবো নুন আর একটু চিনি। গোলমরিচ থাকলে একটু গোলমরিচ দিয়ে দেবেন, আর একটু হলুদ থাকলে হলুদ দিয়ে দেবেন। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেবেন। বন্ধুরা, এটাকে আমরা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে আমরা ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা নামিয়ে আলাদা রেখে দেব। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দেখুন, আমরা এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দেবো তেলে। আমার কাছে শুকনো লঙ্কা নেই, নাহলে আমি দিতাম। আপনাদের কাছে শুকনো লঙ্কা থাকলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন। দিয়ে দেবো আমরা আঁচটাকে একদম মিডিয়াম আঁচে রেখে আমরা আদা কুচি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমরা মশলাটাকে মিডিয়াম, একদম মিডিয়াম আঁচে রেখে একটু কষিয়ে নেব। মশলাটা কষা হয়ে গেলে আমরা এর মধ্যে সবজি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবো, নাহলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। এবার আমরা আর একটু সবজি দিয়ে এর মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো যাতে কোনো কাঁচা মশলার গন্ধটা না ছাড়ে। এরপর আমরা আরেকটু এর মধ্যে চিনি দিয়ে দেবো, কারণ খিচুড়িতে আমরা পরে চিনি দেবো না। দিয়ে আমরা একটু ভালো করে নাড়িয়ে নেব। পাঁচ পাঁচ মিনিট ধরে আমরা মিডিয়াম আঁচে রেখে একটু ভালো করে নাড়াবো যাতে মশলার কাঁচা গন্ধটা না ছাড়ে। দেখুন, আমরা খুব বেশিক্ষণ নাড়াচাড়া দেবো না, কারণ এই যে ফোড়নের গন্ধটা চলে যাবে বলে আমরা গ্যাসটাকে অলরেডি বন্ধ করে দিয়েছি। এবার এই অবস্থায় আমরা এই সবজিগুলোকে খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। খিচুড়িটাকে দেখুন আমরা এরম জল জল একটু রেখেছি, কারণ এর মধ্যে আমরা জল দেবো না। এবার আমরা সবজিটাকে দিয়ে একদম মিডিয়াম আঁচে রেখে খিচুড়িটাকে আর একটু ফোটালেই আমাদের খিচুড়ি রেডি হয়ে যাবে।
এবার আমরা নাড়াচাড়া দেবো এটাকে। নামিয়ে এই অবস্থায় আমরা একদম মিডিয়াম আঁচে দিয়ে খিচুড়িটাকে আগুনে বসিয়ে দেবো। আমরা বসিয়ে দিয়েছি। আমরা আঁচটাকে কিন্তু অবশ্যই ধরি, দুটো গ্যাসটাকে ধরিয়ে আঁচটাকে অবশ্যই একদম মিডিয়াম আঁচে রাখবেন। রেখে এবার আমরা উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেবো, যাতে ধনে পাতার সেন্টটাও এর মধ্যে ঢুকে যায়। এবার আমরা এটাকে মিডিয়াম আঁচে রাখা আছে গ্যাসটা আমার, এবার এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। আমরা পাঁচ মিনিটেরও কম ঢাকা দিয়ে ফুটিয়েছি। তারপর আমরা নাড়া দিয়ে দেখেছি আমাদের জল পুরো টেনে পারফেক্ট একদম ঠিকঠাক হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেবো। আপনাদের যদি জল থাকে তাহলে আর একটু ফুটিয়ে নিতে পারেন জলটা নিয়ে। এবার আমরা এটাকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমাদের খিচুড়ি বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখুন দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, সব রকম সবজি দিয়ে করা এবং এর মধ্যে আমি সোয়াবিনও দিয়েছি। এটি বাচ্চা বড় সবারই একটা পুষ্টিকর খাবারের মতন তৈরি হয়ে গেছে। এত সুন্দর লাগছে। এর মধ্যে বাচ্চারা খিচুড়ি না খেতে চাইলেও এই খিচুড়ি দেখে একটু হলেও তারা মুখে দেবে। আপনারা এরমভাবে বাড়িতে করে দেখবেন। আর আমার কাছে ঘি ছিল না, আমি দিতে পারিনি। আপনাদের কাছে ঘি থাকলে একটু ওপর দিয়ে ছড়িয়ে দেবেন, আরও ভালো লাগবে খেতে। এরমভাবে বাড়িতে করে একবার খেয়ে দেখবেন, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।